আসলে ব্যাপারগুলো মনে হয় এরকমই ঘটে। আমি এখন যেটা দেখাবো সেটা মনে হয় এরকমই ঘটে। এটা আপনি হয়তো আমার সাথে একমত হবেন। আপনাকে দেখতে চান সবাই? তো তার আগে বলি, আমাদের আজকে মিরপুর কালশী স্টক করে যিনি ওনার মিস্টার আহসান হাবিব, এবং হচ্ছে যিনি আজকে অর্গানাইজ করেছে আমাদের মোহাম্মদুল্লাহ সুজন, স্টার রবি কমপ্লিট করেছে, রিসেন্টলি স্টার ডায়মন্ড কমপ্লিট করবে, এবং আমাদের আছে এখানে আমাদের আরেকজন রবি আছেন মামুন ভাই, যিনিও স্টার রবি, আগামী মাসে হয়তো বা ডায়মন্ড। কি বলেন মামুন ভাই?
Yes.
100-তে কত পার্সেন্ট?
হবে ইনশাআল্লাহ।
100-তে কত পার্সেন্ট?
100-তে 100%।
100-তে 100% ইনশাআল্লাহ। আমরা এখানে আজকে যতজন মানুষ আছি আমরা অবশ্যই শুনেছি, রাইট কিনা? এবং আমরা এখানে যারা আছি আমাদের সাথে সাথে আমাদের আপুরও আছে। আমাদের এখানে যারা আছে তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি অলরেডি কিন্তু মালয়েশিয়া ট্যুর করেছে, আমাদের জিনাত ম্যাডাম। এমনকি উনি এই মাসে কিন্তু উনি এই আমাদের যে দুবাই ট্যুর, সেই দুবাই ট্যুরে যাওয়ার কিন্তু পরিকল্পনা করছে। এটাও কিন্তু কি আসলে উনি মনে মনে পরিকল্পনা করছে। আসলে সবাই কিন্তু পরিকল্পনা করতে পারে না, উনি কিন্তু মনে মনে পরিকল্পনা করছে। আর মনে মনে পরিকল্পনা করার কারণে যাওয়ার একটা চান্স আছে, আছে কিনা? একটা সুযোগ আছে কিনা? তা আমি শুনতে চাই, 100-তে কত পার্সেন্ট ম্যাডাম?
100-তে 90%।
100-তে কত পার্সেন্ট বলেন?
আমি বলি না, করি দেখাই।
হ্যাঁ, দেখছেন, উনি বলে না, করে দেখায়। তা আমি বলবো উনি 100-তে 100% কিন্তু কি সিদ্ধান্ত নিয়েছে মনে মনে। এখন এটা বাস্তবে রূপ দেওয়া দরকার, রাইট? আসলে দেখবেন পরিকল্পনা যখন আমরা করি, পরিকল্পনাটা করতে সহজ লাগে, রাইট কিনা? এবং যখন পরিকল্পনা করি তখন এটা কিন্তু আমাদেরকে আনন্দ দেয়। যেমন আমি মালয়েশিয়া চলে গেছি, এটা কি আমাকে আনন্দ দিচ্ছে না? আমি লাখ টাকা ইনকাম করছি, এটা কি আমাকে আনন্দ দিচ্ছে না? পরিকল্পনা সহজ এবং ওই পরিকল্পনা করার সময় আনন্দ আমরা পাই, রাইট কিনা? কিন্তু বাস্তবে সেটা করাটা কঠিন, রাইট? তো বলো, যদি পরিকল্পনা না করেন তাহলে বাস্তবেও আপনি রূপ দিতে পারবেন না। তা আমরা কি পরিকল্পনা করতে রাজি আছি? আর সেই অনুযায়ী একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমরা সেই অনুযায়ী প্ল্যাটফর্ম পেয়েছি, আর সেখান থেকে অসংখ্য ব্যক্তি তাদের লাইফটা চেঞ্জ করেছে। এটাকে আমরা দেখতে পাই সবাই? তো যেহেতু দেখতে পাই, তাহলে আমরা কেন সিরিয়াস না? কেন আমরা ডেডিকেট না? আমরা কি ডেডিকেট সবাই? কে কে ডেডিকেট একটা হাত তোলেন সবাই। কে কে সিরিয়াস সবাই? ওকে, আপনি কিন্তু সবাই সাক্ষী এখানে সবাই।